আমার কিছু জায়গা আছে যে আমি প্রথমে বলেছি যে আমি স্বতন্ত্র কেন লড়বো না, আমি কোনো প্যানেলে কেন যাই না অথবা কোনো রাজনৈতিক প্যানেলে যাই না। এটা বড় কারণ কি, আপনি যদি রাজনৈতিক প্যানেলে যান, আপনার যে স্বাতন্ত্র একটা ধারণা আছে, আপনার যে চিন্তাভাবনা আছে, সেটার সাথে অ্যালাইন করেন অনেক সংগঠনের সাথে। তো আমি স্বতন্ত্রভাবে লড়তেছি, এটার বড় কারণ হচ্ছে কি আমি যেন স্বাধীনভাবে কাজ করতে পারি। তো কি কি জায়গায় কাজগুলো করব যদি একটু বলি সংক্ষেপে। প্রথম কাজ হচ্ছে কি, আমি হচ্ছে ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চাই না। তো এটা তো রাতারাতি বন্ধ হবে না, আমরা জানি। তো ক্যাম্পাসে আপনি একটা বুদ্ধিভিত্তিক জায়গা থেকে ক্যাম্পাসের শিক্ষার্থীদেরকে সচেতন করবেন, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি কেন দরকার নাই, এটার অপ্রয়োজনীয়তা, এটার খারাপ দিকগুলো কি, এগুলো আমি জানাবো। তো আমি যদি নির্বাচনে জিততে পারি, একটা বড় কারণ হবে, বড় একটা অবস্থান হবে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বিরুদ্ধে। আরেকটা বিষয় হচ্ছে কি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় 104-5 বছর হয়ে গেছে, এখনও ফার্স্ট ইয়ারে ভর্তি হওয়ার পরে একজন শিক্ষার্থীকে আপনি একটা সিট দিতে পারতেছেন না। এখানে বড় সমস্যা হচ্ছে আবাসিক সংকট। তো আবাসনের যে সংকটটা, এটাকে কাজে লাগিয়ে আমরা দেখি যে যারা ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করে তারা এটা ইউজ করে তাদের দিকে টানে, দেখে যে আমি দেখো তোমার বড় ভাই, আমি দেখো এই বড় একটা পার্টি করতেছি, তুমি যদি আমার হয়ে কাজ করো তোমাকে আমি একটা সিট দিব, তোমাকে আমি একটা এই দিব, সুযোগ সুবিধা দিব। এই কারণে শিক্ষার্থীরা আস্তে আস্তে একটু সুযোগ সুবিধা পাওয়ার জন্য ওই রাজনীতিতে ইনভলভ হয়। তো আবাসন সংকটটা যদি আপনি ঠিক করতে পারেন, আবাসন সংকটটা যদি একদম সমাধান করতে পারেন, তাহলে শিক্ষার্থীদেরকে আর ওই ছাত্র রাজনীতির কাছে, ছাত্র রাজনীতির যারা নেতা তাদের কাছে যাইতে হবে না, সে প্রশাসনের কাছে যাবে, প্রশাসন তাকে সিট দেবে, সে জানবে যে আমার সিট আছে, আমার সিটটা প্রশাসন দেবে। তো আবাসন সংকট করতে হবে, সমাধান করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে কি, আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকার মধ্যে হওয়াতে এই আশেপাশের পুরো ঢাকাবাসী ঢাকা বিশ্ববিদ্যালয় মনে করে এটা তো একটা পাবলিক প্লেস, এটা তো হচ্ছে পার্ক হিসেবে ইউজ করতেছে তারা। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা হওয়া উচিত শিক্ষার্থীদের জন্য। সাধারণ শিক্ষার্থীরা নিরাপদে চলাচল করবে। আমাদের বিশেষ করে নারী ভাই, নারী যে বোনরা আছে তারা যেন ক্যাম্পাসে নিরাপদভাবে চলতে পারে, কোনো ভবঘুরে থাকবে না, তার কাছে মনে হয় না যেন ক্যাম্পাসে হাঁটার সময় পিছন থেকে একটা ভবঘুরে তাকে টাচ করতে পারে, এমন যেন মনে হয় না একটা বখাটে তার পিছনে হাঁটতেছে। তো ক্যাম্পাসটা থাকবে শিক্ষার্থীদের জন্য। আর ক্যাম্পাসে যেন বহিরাগত মুক্ত কিভাবে করা যায়, একটা সুষ্ঠু সুন্দর পরিকল্পনার মাধ্যমে এটা করতে হবে। দীর্ঘমেয়াদী যেটা সাস্টেন করে, হঠাৎ একদিন আমি বন্ধ করে দিলাম আবার খুলে দিলাম, এটা হবে না। ক্যাম্পাসের যে মুক্তভাবে চলাচল করার জন্য আমাদের যেই পরিবেশটা থাকা দরকার, এটা করার বড় একটা উদ্যোগ হবে যদি আপনি, বড় একটা কারণ হবে যদি আপনি বহিরাগত মুক্ত ক্যাম্পাস করতে পারেন। তো এটা একটা জিনিস। আর একটা বিষয় হচ্ছে কি, ডাকসু যেন প্রত্যেক বছর হয়, এই যে ডাকসুটা অনেক বছর পর পর হয়, হওয়ার ফলে কি আপনি ট্রু যারা লিডারশিপ কোয়ালিটি আছে আপনি চিনবেন না, জানবেন না। অনেকে ফুলে ফেপে ওঠে, হঠাৎ হঠাৎ হচ্ছে রাজনীতিতে আসছে, তার স্বার্থের জন্য আসছে, এসে সে রাজনীতি করে আবার চলে যাবে। তো ডাকসুটা যদি দীর্ঘমেয়াদী হয়, আপনি প্রথমবার এই পজিশনে দাঁড়ালেন, পরের পজিশনে গেলেন, আস্তে আস্তে মানুষ জানবে আপনার উদ্দেশ্য কি, আপনি কি নিয়ে কাজ করতে চান। প্রত্যেক বছর হইলে আপনার দীর্ঘমেয়াদী যে বিশ্ববিদ্যালয়ের যে দীর্ঘমেয়াদী একটা পরিবর্তন সেটা আসবে। আর যদি একবার ডাকসু হয় আবার 10 বছর না হয়, তাহলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা হবে না, দীর্ঘমেয়াদী ওইটা বাস্তবায়ন হবে না। তো ডাকসুটা প্রত্যেক ক্যালেন্ডারে, একাডেমিক ক্যালেন্ডারে ডাকসুটা রাখতে হবে। এইটা একটা বড় মানে আমার অঙ্গীকার যে এইসব জায়গাগুলোতে আমি কাজ করবো আমি যদি নির্বাচিত হতে পারি।